না নিজেই দৌড় দিব না বই দৌড় দিব না লুঙ্গি সারা দৌড়াম ভূমিকম্প হলে কাপা কাপি শুরু হয়ে যা তলা ত্রিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে ভূমিকম্প হলে বাচ্চার জন্য সব দেয় দৌড় রেবের প্রধান দৌড় পুলিশ প্রধান ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দূর আর মেহমানরা বইসা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপা বেড়ে গেল মেহমানও দৌড় বাসার জন্য সব দৌড় রব্বুল আলামিন বলেন জমিনটারে সমান দেখে কার্পেটিং দেখে মনে করো না তোমরা বেঁচে গিয়েছো সাউথ আফ্রিকার খোবা শহরে সাইট মেট্রিক টন ওজনের একটা উল্কা পড়েছিল যেখানে পড়েছে পুরো জায়গাটা বিশাল খাদ হয়ে গেছে যে বিল্ডিং এ আমরা থাকি রাত্রে বেলায় ঘুমাই আর ধুম দেখি বিল্ডিং এ যদি একটা পড়ে ডান্স ক্লাব গুলো যদি পড়ে পতিতলায় যেগুলা আছে ওগুলা যদি পড়ে যেই হোটেল গুলার মধ্যে আকাম কুকাম হয় ওইটার উপর যদি পড়ে তার মানে বেঁচে গেছো পার পেয়ে গেছো মনে করো না নিচ দিয়ে আযাব আছে উপর দিয়ে আযাব আছে চিল্লা বলেন ঠিক কি না